মহান বিজয় দিবসের দিন অনুষ্ঠান উদযাপনের সময় আওয়ামী লীগ ভেবে বরিশাল মহানগর নাগরিক কমিটির উপর হামলা চালিয়েছে কৃষক ও যুবদলের নেতাকর্মীরা। সোহেল চত্বরে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের সামনে সভা সমাবেশ করার সময় তাদের উপর এই হামলা চালানো হয়। এতে আহত হয় চারজন। এ ঘটনায় বিচারের দাবিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে নাগরিক কমিটি। এই ঘটনায় কোতোয়ালি মডেল থানায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন পুলিশ।
কোন জায়গায়, কোন জায়গার আপনি?
কেন্দ্রীয় নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব ডাক্তার মাহমুদা মিতু জানান, তারা বিজয় দিবসে শান্তিপূর্ণ কর্মসূচি করতে চেয়েছিলেন। এ সময় কৃষক ও যুবদলের নেতাকর্মীরা এসে তাদের ওপর হামলা চালায়। এতে চারজন আহত হন। আহতরা হলেন নবগ্রাম রোডের রুমানা বেগম, হানজালা মৃধা, নবগ্রাম রোডের মেহেদী হাসান, সদর রোডের ডাক্তার মাহমুদা মিতু। হামলার সঙ্গে যুক্ত একজন যুবদলের আক্তারুজ্জামান শাওনকে চিহ্নিত করা হয়েছে বলে জানান তিনি।
প্রশাসনের কাছে তো আমরা আসছি।
ভুক্তভোগীদের অভিযোগ, হামলার সময় তাদের ব্যানার ছিঁড়ে ফেলে চেয়ার ভাঙচুর করা হয়েছে। সভা করার অনুমতিপত্র দেখালেও তারা থামেনি। ঘটনায় আহত চারজন বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন।
রাস্তা ব্লক করার জন্য আমরা নিষেধ করছি। আমরা রাস্তা ব্লক করার জন্য নিষেধ করছি।
আমাদের ব্যানারটা খুলে ফেলছেন কেন?
আচ্ছা,
আপনারা
কেন রাস্তা ব্লক করতে চাইতেছেন? আপনি কেন চাইতেছেন? আপনি কেন
কেন আওয়ামী লীগের প্রেতাত্মা বলেন, কেন আওয়ামী লীগের প্রেতাত্মা?
আপনি কেন রাস্তা খুলতে চাচ্ছেন? যখন প্রশাসন রাস্তা পরিষ্কার করেন আপনারা, প্রশাসন রাস্তা পরিষ্কার করে তারপর প্রশাসনের কথাই বলেন, কেন আপনারা মানুষের কাছে গেলেন?
প্রশাসনের অনুমতি আছে, অনুমতি আছে প্রশাসনের।
প্রশাসনের কাছে তো আমরা আসি।
কেন ব্যানার খুলছেন? আমরা তো আমরা
প্রশাসনের অনুমতি আছে।
কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান জানিয়েছেন, অভিযোগ শুনেছেন, লিখিত পেলে তারা বিষয়টি খতিয়ে দেখে আইনানুগ পদক্ষেপ নেবেন।
আওয়ামী লীগ কি সকল হয়ে আওয়ামী লীগ।
আমরা কিন্তু দেখেন এরা কিন্তু আমাদের গায়ে হাত তুলতেছে, গায়ে হাত তুলতেছে, দেখেন এরা কিন্তু আমাদের গায়ে হাত তোলার চেষ্টা করতেছে। আপনারা আমার লাইফটা।